আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের একটা নিউজের হেডলাইন দেখে তোমরা অনেকে কনফিউজড হয়ে গেছো যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কি এবার একটু এটিপিক্যাল বা অ্যানালাইসিসমূলক ইত্যাদি ইত্যাদি, বা কোনো এটিপিক্যাল কোয়েশ্চেন করার চিন্তাভাবনা আছে কিনা বা কোনো কোয়েশ্চেন হইতে পারে কিনা। দেখো, <laughs> প্রথম কথা হচ্ছে আমি আশা করবো আমার মেডিকেলের কোনো টিচার এই ভিডিও দেখবেন না। তো আমি আমার লাস্ট যে কার্ডটা দিলাম, তোমরা জানো যে এমবিবিএস লাইফে অনেক কার্ড পরীক্ষা হয়, টার্ম পরীক্ষা হয়। তো লাস্ট যে কার্ড পরীক্ষা দিলাম, তার আগে টিচাররা বারবার বলতেছিলেন যে এবছর প্রশ্ন কিন্তু অনেক কঠিন হবে বা এবার প্রশ্ন অনেক কঠিন হবে, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো। তো আমার দেখার খুব ইচ্ছা ছিল যে আসলে প্রশ্ন কঠিন করলে কোন জায়গা থেকে করতে পারে বা কীভাবে প্রশ্ন কঠিন করতে পারে। কারণ মেডিকেল তো আসলে ওই যে বানাই দেওয়া, নতুন করে তো হার্টের নতুন করে তো কিছু বানাইতে পারবে না, তাই না? তো আমাদের যে প্রশ্নগুলো হয়তো নর্মালি রিটেন পরীক্ষার ক্ষেত্রে 90% কোয়েশ্চেন হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থেকে আসতো। এই বছর মানে এইবার যে আমার লাস্ট যে কার্ডটা হলো সেখানে 90% না এসে 75% বা 70% আসছে। তো 75% বা 70% মানে কোয়েশ্চেন কি কম নাকি? যথেষ্ট কোয়েশ্চেন, তাই না? এবং পাস মার্ক হচ্ছে 60%। তো যদি তুমি 75% কমন পেয়ে যাও কোয়েশ্চেন ব্যাংক থেকে, তারপরেও তো যথেষ্ট ভালো মার্ক, যথেষ্ট এনাফ পাওয়া যায়। এমনিতে 90% ধরো আসতো। এখন কোয়েশ্চেন কি তুলনামূলকভাবে ডিফিকাল্ট হয়েছে না? এই বছরও কোয়েশ্চেনটা ওইরকমভাবে ডিফিকাল্টই হবে, ওই রকম ডিফিকাল্ট। অর্থাৎ আগে যেরকমভাবে অনুশীলনীতে হয়তো 75টা থেকে 61টা আসতো, এবছর 61টা না এসে 55টা আসতে পারে, 50টা আসতে পারে। তাও তো 50টা পারা কি কম কথা নাকি? আচ্ছা, এখন আমি আমার মেডিকেলের কথা কেন আনলাম? কারণ যারা প্রশ্ন করে মেডিকেল ভর্তি পরীক্ষার আর এমবিবিএস, তারা তো আসলে দুজনেই হেলথ সেক্টরের মানুষ। তো হেলথ সেক্টরের মানুষের মাইন্ডসেটের মধ্যে একটা সাদৃশ্য থাকবে যে আমি যে স্টুডেন্টরা যেটা পড়ে ওইটা থেকে না দিয়ে অন্য কিছু যদি আমি দিয়ে দিই তাহলে স্টুডেন্ট আটকে যাবে। তো এটা হচ্ছে তাদের প্রাথমিক মাইন্ডসেট। কিন্তু ওই যে যাই পড়ো না কেন, মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের যেসব কোয়েশ্চেন আছে ওখান থেকে তুমি যেভাবে বলো, যত কঠিন প্রশ্নই হোক, 75টার মধ্যে 50টা বা 45টা কম করে হলেও থাকবে, ঠিক আছে? তো এই যে আমার কোয়েশ্চেন আগে 61টা আসছিল, এখন 45টা বা 50টা আসবে, ওটা কি গুরুত্ব কমে গেছে? <clears throat> কোনোভাবেই না। বরং তোমার পড়ার স্পিডটা হয়তো বাড়াইতে হবে। আগে তুমি সেম যতটুকু পড়তা ইফোর্ট দিতা, এখনও সেম ইফোর্টটাই দিবা মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর। পাশাপাশি তোমার লেভেল যদি ভালো থাকে তাহলে তুমি, আমি যে মাস্ট ওয়াচ গাইডলাইন দিয়েছিলাম, ওই মাস্ট ওয়াচ গাইডলাইনের মধ্যে অবশ্যই লেভেল 1, 2 যতটুকু তো উপরে তুমি উঠতে পারো ততটুকু উপরে উঠলা। এখন দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষার যেসব প্রশ্ন হয়েছে বিগত বছরগুলোতে, সেগুলোতে সবচেয়ে হার্ড প্রশ্ন ছিল কবে? উত্তর হচ্ছে 2022-23-এ ভর্তি পরীক্ষা, 2018-19-এ ভর্তি পরীক্ষা। 2018-19-এ ভর্তি পরীক্ষায় কেমিস্ট্রি কোয়েশ্চেন, অনেকগুলো কোয়েশ্চেন আসছিল হাজারি স্যার, কবির স্যারের বাইরে, গুহ স্যার থেকে, লিঙ্কন স্যার থেকে, অন্যান্য বই থেকে আসছিল। আর 22-23 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আলিম স্যার থেকে আসছিল এবং 23-24 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আজিবর স্যার থেকে আসছিল। তো এই যে আমাদের অন্য একটা রাইটার থেকে কোয়েশ্চেন দিলেই কোয়েশ্চেনটা কঠিন হয়ে যায়, এখন কতটুকু কঠিন হয়েছে এটা তো বোঝা দরকার। আমি আমার 23-24-এর কথাই বলি। 23-24-এর সময় ফিজিক্সের 20টার 20টা, কেমিস্ট্রির 25টার 24টা এবং বায়োলজির জুলজি অংশে 12টা, এগুলো সবগুলাই আসছে বিগত বছরের প্রশ্ন, মেডিকেল এর প্রশ্ন, বোর্ডের প্রশ্ন আর অনুশীলনী প্রশ্ন। তাহলে কয়টা হলো? 56টা কিন্তু হয়ে গেছে। আর ইংলিশের 15টার 15টাই আসছে মাস্টার থেকে। জিকের যে 10টা ছিল ওখানে ধরো 5-6টা আসছে, আর রেগুলার যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক ওগুলো থেকে। তাহলে তারপরও কিন্তু কাটমার্কস কত হয়েছে? মানে ধরো কাটমার্কস আমার সময় ছিল 68, আর 56, ওদিকে ইংলিশের 15 আর জিকের হচ্ছে আরও 5, কত হয়? 76। 76 কিন্তু জাস্ট তুমি টিপিক্যাল প্রিপারেশন নিলে হয়ে যায়। তাহলে তোমার চান্স পাওয়ার জন্য লাগতো 68। তুমি শুধু কোয়েশ্চেন ব্যাংক ইত্যাদি ইত্যাদি যা যা আমি বলতাম, ফার্স্ট এগুলো লাগবে, দুইটা কথা যে সিরিজটা আমি বের করতেছিলাম, তো ওই নর্মাল যে গাইডলাইন ওইটা ফলো করলেও কিন্তু 76 পাওয়া যায়। তাও কেন মানুষ পায় নাই? কারণ এদিকে ছুটছে ওদিকে ছুটছে ইত্যাদি বিভিন্ন বিভিন্ন জনের কথা শুনছে যে এই বছর হয়তো প্রশ্ন কঠিন হবে, এবছর আমার গায়েবী খবর আসছে যে এই বছর প্রশ্ন অনেক কঠিন হবে, আমি এই বছর তোমাদের অনুশীলনী পড়ার দরকার নাই, এই বছর শুধুমাত্র এক্সট্রা রাইটার পড়তে থাকো, আমার এখানে পরীক্ষা দাও, আমি এখানে কঠিন প্রশ্ন করি, এই টাইপের জিনিসপাতি অনেকে প্রচার করার চেষ্টা করে। সো এইটা মাথার মধ্যে চিন্তাই করবে না। অবশ্যই অবশ্যই যে যত কঠিন প্রশ্নই হোক না কেন ম্যাক্সিমাম স্টুডেন্ট পারে। এই টাইপের কোয়েশ্চেন অন্তত 60 থেকে 60% 70%-এর বেশি থাকবে, ঠিক আছে? আমি হচ্ছে 75-এর মধ্যে কথা বলতেছি, 60%-এর মতো থাকবে। তো এখন এই যে অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংক, এটার গুরুত্ব কিন্তু কোনো দিক থেকে কমে যাচ্ছে না এবং বলা যায় যে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কোনো একটা কোয়েশ্চেন যদি অপশন সহ কমন পাওয়া যায়, ওর চেয়ে বেটার কিছু হইতে পারে? হইতে পারে না। সুতরাং তোমার অবশ্যই মাথার মধ্যে খেয়াল রাখতে হবে যে যেটা সবাই পারতেছে ওটা আমার পারা লাগবেই, ওটা যদি না পারে তাহলে আমি শেষ। যেটা কেউ পারতেছে না ওটা না পারলে সমস্যা নাই, কারণ ওটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করে। আর যেটা মোটামুটি একটু যারা কম পড়াশোনা করছে তারা পারে না, আর যারা মানে আমি যদি ভুল না করি তাহলে সেটা পারি, বা রিভিশন ভালো মতো দিতে পারলে সেটা পারি, তার মানে এই কোয়েশ্চেনগুলো যারা পেরে ফেলবে তারা হচ্ছে ভালো মেডিকেলগুলোতে আসবে। তাহলে সবাই যেটা পারে এটা পারতে হবে এবং এটা পারার জন্য কি করতে হবে? অবশ্যই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। আমি প্রতি ভিডিওতে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের কথা বলি, অনেকে ভাবতে পারো কি কি নাকি, কিন্তু মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে গত বছর 175টার মধ্যে 61টা কোয়েশ্চেন আসছে ভাই। তুমি কেন এটা পড়বে না বা কেন এটার মধ্যে এত গাফিলতি করতেছো? মাস্টার কোয়েশ্চেন ব্যাংক একদম খেয়ে ফেলো যতটুকু লাগে, যা কিছু লাগে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে প্রত্যেকটার জন্যই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক অবশ্যই অবশ্যই খুব ভালো করে পড়বা।
সেকেন্ড কথা, ফিজিক্সের জন্য মেডিট্রিক্স, কারণ 22-23, 24-25 সেশনে যেটা ডেন্টালের প্রশ্ন আসলো, সেখানে কিন্তু ফিজিক্স আসছে তোফাজ্জল স্যার অথবা প্রামাণিক স্যার, মানে থার্ড বা ফোর্থ রাইটার থেকে কোয়েশ্চেন আসছিল। সো ওই যে আমার ইসাক স্যার, তপন স্যার বলে অনেকে মানে লাফাইতে থাকে যে এর বাইরে কোনো কিছু পড়া লাগবে না বা এখান থেকে সব প্রশ্ন আসবে, ওই রকম কিন্তু না। তাহলে তোমার এক্সট্রা রাইটার ইনফো একসাথে ইসাক স্যার, তপন স্যার অথবা হাজার হাজার পৃষ্ঠার বই তো পড়ার দরকার নাই, যেটা তোমার লাগে সেটা বইয়ের মধ্যে দেওয়া আছে। কোন বই? মেডিট্রিক্সের মধ্যে। সুতরাং মেডিট্রিক্স পড়ো, এনাফ। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি কেমিস্ট্রির হাজারি স্যারের বই তো অবশ্যই পড়বা, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা। অনেকের কেমিস্ট্রি কনসেপচুয়াল ক্লিয়ার থাকে না, তো কেমিস্ট্রি কনসেপচুয়াল অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। আমার সেপারেট শুধুমাত্র কেমিস্ট্রির জন্য কোর্স আছে, চাইলে এনরোল করতে পারো। ডিটেলস হচ্ছে ইয়াতে পাবা, কমেন্টে আমি দিয়ে দিব না। আর হচ্ছে বায়োলজিতে তুমি এখানে মেইনলি ফোকাসটা রাখবা মেইন বইয়ের উপর। যাদের প্রিপারেশনটা ভালো, মোটামুটি টপ করতে চাও, তারা অবশ্যই আমি যে মাস্ট ওয়াচ গাইডলাইনটা দিয়েছিলাম সেটা লেভেল 1, 2, 3 এভাবে আস্তে আস্তে আগাইতে থাকবা, 3, 4, 5 যতটুকু যাইতে পারো, এটা হচ্ছে মূল কথা। এভাবে অবশ্যই তোমার মেইন ফোকাসটা থাকবে, মেইন যে আমার রুট প্রিপারেশন, এই রুট প্রিপারেশন থাকতে হবে। রুট প্রিপারেশনে সব কিছু পারি, দেন আমি অন্য লেভেলে যাব। বাট কোয়েশ্চেন কঠিন হবে দেখে আমি মেইন বই, অনুশীলনী প্রশ্ন এগুলো বাদ দিয়ে অন্য কিছু পড়তে যাব, এটা যাতে কোনোভাবেই না হয়। বাট যাদের প্রিপারেশনটা ভালো আছে, আমি সব কিছু পারি অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংকের, দেন তুমি গো ফর that, আদার জিনিসপত্র পড়তে পারো। অ্যান্ড কোয়েশ্চেন কখনোই খুব একটা অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন যেটা বলতে বোঝায় ওই টাইপের কোয়েশ্চেন আসবে না। আমাদের যখন কার্ড পরীক্ষা হয়েছিল, টিচাররা বলছিলেন যে এবার শুধুমাত্র ইন্টেলিজেন্ট অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন আসবে, নিউ ইরা ফর ফিজিওলজি, এরকম কথাবার্তা বলছিলেন টিচাররা। কিন্তু কোয়েশ্চেন কিন্তু অ্যানালিটিক্যাল হয় নাই, একটু আউট অফ the box, বা যেগুলো আমরা কোয়েশ্চেন ব্যাংকে স্কিপ করি, কোয়েশ্চেন ব্যাংকে পড়ি না, কোয়েশ্চেন ব্যাংকে নাই, এই টাইপের নতুন করে কোনো কোয়েশ্চেন বানাইছে, কোয়েশ্চেন বানাই দেওয়া কোয়েশ্চেনগুলোরই অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন হিসেবে ভাবেন। এই আর কি কথাবার্তা, যে নর্মাল যে প্রিপারেশন চালাচ্ছিলে এই প্রিপারেশনটা কন্টিনিউ রাখবা। আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের কথা যেটা বললাম, অবশ্যই অবশ্যই এটা সলভ করতেই হবে। অ্যান্ড মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর আমি একটা পোল চ্যানেল খুলছি, তো চাইলে জয়েন করতে পারো। আর এটা হচ্ছে ডিটেলসটা আমি এখানে দিয়ে দিব কমেন্টের মধ্যে, তোমরা দেখে নিও। আল্লাহ হাফেজ।